তাহারেই পড়ে মনের খুব বিতর্কিত একটা কোশ্চেন, যেটা নর্মালি প্রত্যেকটা, এটা শুধু তোমাদের মনের মধ্যে না, নর্মালি বইগুলোর মধ্যেও এক একটা বই এক একটা আনসার। সেটা হচ্ছে তোমার এই যে স্নিগ্ধ আঁখি বলতে এই জায়গা, মানে স্নিগ্ধ আঁখি বলতে কি বোঝানো হয়েছে, ম্যাক্সিমাম বইগুলোতে দেওয়া আছে তোমার দুইটা, কোনো বইতে দেওয়া আছে তোমার উৎসুক চাহনি, কোনো বইতে দেওয়া আছে তোমার কোমল চোখ, আর দুই একটা বইতে তোমার অশ্রুসিক্ত নয়ন, এটাও আমার দেওয়া আছে। এখন প্রশ্ন ভাই, নর্মালি অশ্রুসিক্ত নয়ন এটা কেউ বলে না, এই উৎসুক চাহনি আর কোমল চোখ এই দুইটার মধ্যে আমাদের কি একটা তর্ক লাগে, বা এই দুইটার মধ্যে আমাদের একটা কি মানে বিভিন্ন এক একটা বইতে এক একটা দিচ্ছে। এখন এই মুহূর্তে হবে কোনটা? আমি তোমাকে বলি, এই জায়গাতে দুইটাই সঠিক। প্রথম কথা হলো এই জায়গাতে উৎসুক চাহনিও সঠিক, এই জায়গাতে কোমল চোখও সঠিক। কারণ এইটা স্নিগ্ধ আঁখি মানে তোমার এটা কি বলে উৎসুক চাহনি বা কোমল চোখ দুইটাকে বোঝায়। বাট যখন অপশন তুমি দুইটা পাবা তখন মোর অ্যাপ্রোপ্রিয়েট কোনটা? উৎসুক চাহনি। উৎসুক চাহনি যদি না থাকে তখন তুমি কোমল চোখ আনসার করো। ভাই ব্যাখ্যা দেন আপনি উৎসুক চাহনির পক্ষে কেন? আমি এটা প্রথমে তোমাকে ক্লিয়ার করি কেন উৎসুক চাহনি। তুমি দেখবা যখন তুমি তাহারেই পড়ে মনের মধ্যে পড়বা তখন ওই যে কহিল সে সুদূরে চাহিয়া, হ্যাঁ অলোকের পাতার বাহিয়া, মানে স্নিগ্ধ আখির কথাটা যখন বলা আছে, মানে সে একটা মানে জানার অধীর আগ্রহ নিয়ে অলোকের পাতার বাহিয়া মানে অনেক দূরে তাকায় দেখছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ দুয়ার কি গেছে গুলি, মানে কির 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 কির, ওই যে দক্ষিণের দুয়ারটা, দক্ষিণের দুয়ার গেছে গুলি মানে কি বসন্তকালে যে দক্ষিণ দিক থেকে বাতাস আসে, বাতাস আসা শুরু করছে, সে জানে না, জানার আগ্রহ নিয়ে, হ্যাঁ হ্যাঁ কি বলো দক্ষিণের দুয়ার কি গেছে গুলি, এই যে একটা জানার আগ্রহ নিয়ে কি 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 বলো দক্ষিণের দুয়ার কি গেছে গুলি, এই যে একটা জানার আগ্রহ নিয়ে কোশ্চেনটা করছে, এটাকেই বলে কি তোমার উৎসুক চাহনি। কোমল চোখ ন যে তোমার ওই যে একটি মেয়ের চোখের চাহনি আমাকে পাগল করেছে, এই চোখ সেই চোখ না, সে জানা কি বলো কি বলো কি বলো ও দক্ষিণ দুর্গে গেছে গুলি, মানে এটা জানার আগ্রহ নিয়ে করছে। সো এই জন্য অপশন যদি তোমার দুইটাই থাকে, একটা হচ্ছে কোমল চোখ, একটা হচ্ছে উৎসুক চাহনি, আমরা আনসার করবো কোনটা? উৎসুক চাহনি। বাট যদি বাই চান্স আমার উৎসুক চাহনি না থাকে তখন আমরা কোমল চোখ আনসার করবো। আর কোনো কোশ্চেন আনসার দিতে পারো না, আমি ঘুমে একদম শেষ। দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যা 7 ঘটিকার সময় আমাদের বাংলা ম্যারাথন এক্সপ্রেস ক্লাসে। এই ম্যারাথন এক্সপ্রেসের জন্য ভাই গত 2 রাত ঘুমাই নেই, জাস্ট ভাইদের দোয়া করবা আজকে যাতে সুস্থভাবে ক্লাসটা নিতে পারে আমাদের এই বাংলা ম্যারাথন এক্সপ্রেস। দেখা হচ্ছে ইনশাআল্লাহ সন্ধ্যা 7টায়। গদ্য পদ্য নাটক উপন্যাস A to Z 100 নাম্বারের সিকিউ এমসিকিউ কি পয়েন্ট থেকে শুরু করে যা যা আছে A to Z ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ যা পড়া লাগবে ইনশাল্লাহ 6 ঘন্টার ম্যারাথন আমি তোমাদেরকে সব কিছু ক্লিয়ার করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।